হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বন্যপ্রাণীর নাম বাংলা আর ইংরেজিতে। চলো শুরু করি। এটা হলো বাঘ। বাঘকে আমরা ইংরেজিতে বলি টাইগার। টাইগার, টাইগার মানে বাঘ। এইটা হলো কুকুর। কুকুরকে আমরা ইংলিশে বলি ডগ। ডগ, ডগ মানে কুকুর। এইটা হলো কুকুর। এইটা হলো সিংহ। সিংহকে আমরা ইংরেজিতে বলি লায়ন। লায়ন, লায়ন মানে লায়ন। এইটা হলো সিংহ। এইটা হলো চিতাবাঘ। চিতাবাঘকে আমরা ইংরেজিতে বলি চিতা। চিতা, চিতা মানে চিতাবাঘ। এটা হলো চিতাবাঘ। এটা হলো গন্ডার। গন্ডারকে আমরা ইংলিশে বলি রাইনো। রাইনো, রাইনো মানে গন্ডার। এটা হলো গন্ডার। এইটা হলো জলহস্তি। জলহস্তিকে ইংরেজিতে আমরা বলি হিপোপটামাস। হিপোপটামাস, হিপোপটামাস মানে জলহস্তি। এইটা হলো শিয়াল। শিয়ালকে আমরা ইংলিশে বলি ফক্স। ফক্স, ফক্স মানে শিয়াল। এটা হলো শিয়াল। এইটা হলো জেব্রা। জেব্রাকে ইংলিশে আমরা বলি জেব্রা। জেব্রা, জেব্রা মানে জেব্রা। এইটা হলো জেব্রা। এইটা হলো বন মানুষ। বন মানুষকে আমরা ইংলিশে বলি গরিলা। গরিলা, গরিলা মানে বন মানুষ। এইটা হলো বন মানুষ। এইটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে আমরা ইংলিশে বলি কাঙ্গারু। কাঙ্গারু, কাঙ্গারু মানে ক্যাঙ্গারু। এইটা হলো ভাল্লুক। ভাল্লুককে আমরা ইংলিশে বলি বিয়ার। বিয়ার, বিয়ার মানে ভাল্লুক। এইটা হলো ভাল্লুক। এইটা হলো উট। উটকে আমরা ইংলিশে বলি ক্যামেল। ক্যামেল, ক্যামেল মানে উট। এইটা হলো উট। উট মানে ক্যামেল। এইটা হলো হরিণ। হরিণকে আমরা ইংলিশে বলি ডিয়ার। ডিয়ার, ডিয়ার মানে হরিণ। এইটা হলো হরিণ। এইটা হলো জিরাফ। জিরাফকে আমরা ইংলিশে বলি জিরাফ। জিরাফ, জিরাফ মানে জিরাফ। এটা হলো জিরাফ।
এইটা হলো কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে আমরা ইংলিশে বলি স্কোয়ারেল। স্কোয়ারেল, স্কোয়ারেল মানে কাঠবিড়ালি। এইটা হলো কাঠবিড়ালি। এটা হলো কুমির। কুমিরকে আমরা ইংলিশে বলি ক্রোকোডাইল। ক্রোকোডাইল, ক্রোকোডাইল মানে কুমির। এইটা হলো কুমির। Like, subscribe.